মা সন্তানকে যদি ছেড়ে দেয়, ফেলেও দেয়, ত্যায্য পুত্র করে, তারপরেও ছেলে মা বলে দাবি করতে পারবে। কারণ বাবা যদি ছেলেকে ফেলে দেয়, পালক দিয়ে দেয়, কিংবা কোথাও একেবারে ছেড়ে দিয়ে আসে, শেষমেশ ত্যায্য পুত্র হিসাবে ঘোষণা করে, কিন্তু তারপরেও ছেলে বাপ ডাকতে পারবে। কারণ পৃথিবীতে মা আর বাপ দ্বিতীয় কেউ হয় না এবং মায়ের অধিকার বাবার অধিকার কখনো কেড়ে নিতে পারে না। বউ যদি একবার স্বামীকে তালাক দেয়, ডিভোর্স দেয়, উল্লেখ করে এই স্বামীটা আমার আজকে থেকে আমার কেউ নয়, তখন থেকে স্বামী বেচারা ওই পুরুষটি সেই মহিলাটাকে আর বউ বলে দাবি করতে পারবে না। যদিও আবেগ আত্মার সাথে মিল তাকায় সংসার করায়, একই সাথে দীর্ঘদিন পথ চলাতে যদি এক আত্মার মিলবন্ধন হয়, সেই ক্ষেত্রে যদিও পুরুষ পাগলামি কিংবা আবেগে পড়ে বলে এটা আমার বউ, আর সেই নারীটা যদি বলে তুমি আমার কেউ না, কেউ না, কেউ না, আমি আজ থেকে অন্য কারো বউ, তোমার বউ না, সেই ক্ষেত্রে গিয়ে পুরুষ এবং মহিলাটা আলাদা হয়ে যাবে। বউ বলে দাবি করতে পারবে না পুরুষ। সেখানে নারীর যে নিষ্ঠুরতা, নারীর যেই অবমূল্যায়ন, নারীর যেই ছলনা, নারীর যেই একজনকে ফেলে যাওয়ার ভূমিকা সেখানে অন্যরকমভাবেই থাকে। অতএব যেই আপনাকে এমনভাবে ঘোষণা দিচ্ছে আপনি আমার কেউ না, আজকে থেকে আপনাকে আমি চিনি না, আপনার জন্য আমার মনে কোনো ভালোবাসা নেই, আপনি পর, আপনি পর হয়ে গেলেন, আপন হতে পারলেন না। তাই বলছি, আপনার পাশে থাকা মাটাকে আপন করে রাখুন এবং যে আপনার জীবনে এসে আপনভাবে আপনাকে নেবে, তার জীবনের সবচেয়ে দুঃখ কষ্ট, আপনার রাগ অভিমান বুঝে, আপনার হাজার দোষ না খুঁজে আপনাকে ভালোবেসে আগলে রাখবে। সেই শত কষ্ট হলেও আপনার নামে অভিযোগ দেবে না। সেই সঠিক আপনার অধিকার দায়িত্ব। আপনি তাকে আপনার বউ বলে, আপনি আপনার প্রাণের মানুষ বলে দাবি করতে পারবেন। সেই মানুষটাই খুঁজে নিতে হবে। পৃথিবীতে আপনার আপন হওয়ার জন্য যে বসে আছে, আপনার হাজারো অপমান, হাজারো অভিযোগ, হাজারো অত্যাচার, হাজারো নির্যাতন সহ্য করে যেই খুশি মনে হাসি মুখে উড়িয়ে দিয়ে বলে তুমি আমার সব, তাকেই আপনি গ্রহণ করুন।
তাকে নিয়ে জীবন সঙ্গী হিসাবে জীবন পরিচালনা করুন। আপনার জন্য সে, আপনি যখন মরে যাবেন, আপনার জন্য সে ঠিকই কাঁদবে, তাও উপর থেকে নয়, মন থেকে। যে আপনি মরে গেলে বলবে শুধু একটা দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং সে একদিন ছিল, এমন বলে যারা উড়িয়ে দেবে, বা কোনো কোনো নারী স্বামী মারা গেলে বলবে যাক ও তো আমার ছিল শুধু স্বামী হিসাবে, যৌবনের সময় একটা ব্যবহার করেছিলাম, মারা গিয়েছে আমি আরেকজন নিয়ে নিব, এই ধরনের যারা বলবে তারা কখনো সত্যিকারের নারী হতে পারে না, সত্যিকারের ভালোবাসার মানুষ হতে পারে না, সত্যিকারের সেই হৃদয়ের প্রাণের আত্মা হতে পারে না। তারা আপনাকে যেমন ব্যবহার করেছে, ঠিক আরেকজন আপনি মারা গেলে আরেকজন ধরবে। কিন্তু যেই মহিলাটা আপনার মৃত্যুতে নিজেকে শোকের শোকে বাসিয়ে দেবে, যে আপনার স্মৃতি নিয়ে বাঁচার চেষ্টা করবে, যে আপনাকে আগলে রেখে এই পৃথিবীতে একটা দোষ কিংবা অন্যায় কাজ করতে আপনার চেহারাটা বেশি উঠবে, আপনার আত্মাটা যখন তাকে ডাক দেবে, সে মনে করবে আপনার আত্মাটা তার সাথে আছে, সেই মেয়েটি হচ্ছে আপনার প্রকৃতি প্রকৃত বউ, প্রকৃত ভালোবাসা। আপনি না থাকা সত্ত্বেও আল্লাহ যেমন পাশে না থাকলেও আল্লাহ সব দেখছে, আর আপনি স্বামী যখন না থাকবেন ঠিকই ধরে নেবে আপনি স্বামী আছেন ওর সাথে। এই ধরনের মহিলাটাকে, এই ধরনের নারীটাকে আপনি পছন্দ করুন, ভালোবাসুন, আগলে রাখুন। ভালো লাগলে কথাগুলো শেয়ার করবেন।